তুই ছাড়া একলা মন।
Dalywood king Shakib Khan এখন কলকাতায়। ভারতের টি সিরিজের সহযোগী প্রতিষ্ঠানের ইউটিউব চ্যানেলে সম্প্রতি মুক্তি পেয়েছে তার দরদ সিনেমার হিন্দি গান। এর মধ্যে পশ্চিমবঙ্গের এসকে মুভিজের একটি আয়োজনে মধ্যমণি হয়ে উঠেছিলেন সাকিব। কলকাতার তাজ হোটেলের জমকালো সন্ধ্যায় ওপার বাংলার নামকরা তারকা শিল্পী ও পরিচালকেরা উপস্থিত ছিলেন, যাদের মধ্যে ছিলেন সৃজিত মুখার্জি, শিবু প্রসাদ, আবির চ্যাটার্জি, অঙ্কুশ হাজরা, শাশ্বত চ্যাটার্জি, জিতু, অনির্বাণ, ঋত্বিক, ঋতুপর্ণা সেনগুপ্ত, শ্রাবন্তী চ্যাটার্জি, দর্শনা বণিক সহ অনেকে।
তুই ছাড়া একলা মন।
সেখানে দুই বাংলার জনপ্রিয় নায়ক সাকিব খানকে দেখে মুগ্ধতার কথা জানিয়েছেন টালিগঞ্জের অভিনেত্রী সৌমিতৃষা কুণ্ডু। তিনি তার মুগ্ধতার কথা জানিয়ে বলেছেন, কথা হলো বেশ কিছুক্ষণ, মুগ্ধতা যেন কাটতেই চাইছে না। সৌমিতৃষা কুণ্ডু বলেন, শহরের এক প্রযোজনা সংস্থা আগামী বছর একসঙ্গে আঠারোটি ছবি উপহার দিতে চলেছে দর্শককে। তার আনুষ্ঠানিক ঘোষণা মুক্তি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলাদেশের মহাতারকাও। সৌমিতৃষার দাবি, এক ঝলকেই অভিনেত্রীকে চিনতে পেরেছেন সাকিব। বেশ কিছুক্ষণ কথা হয় তাদের। সৌমিতৃষার কথায়, খুব বেশিক্ষণ না হলেও যেটুকু কথা হলো বুঝলাম মানুষটা ভীষণ মাটির কাছাকাছি, ঠিক যেমন এখানকার দেবদা অথবা জিদ্দা। আসলে বড় তারকা যারা হন তারা বোধহয় এতটাই অমায়িক হয়ে থাকে, আলাদা করে পরিচয় দিতে হয়নি, নিজে থেকেই কথা বলেছেন Shakib Khan.
তোমাকে জানিয়ে দিলাম ও
সাকিব খানের সঙ্গে জুটি বেঁধে অনেক ভারতীয় নায়িকারাই অভিনয় করেছেন কয়েক বছর ধরে। টেলি অভিনেত্রী থেকে বড় পর্দায় আত্মপ্রকাশ করেছেন ইধিকা পাল সাকিবের হাত ধরেই। সামনে মুক্তি পাবে দরদ, সেখানে সাকিবের বিপরীতে রয়েছেন হিন্দি ছবির সোনাল চৌহান। এছাড়াও একটি ছবির প্রস্তুতি শুরু করেছেন, সেখানে সাকিবের সঙ্গে ফের অভিনয় করছেন ইধিকা।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে।
সাকিবের সঙ্গে কাজ করার ইচ্ছের কথা জানিয়েছেন সৌমিতৃষা, তবে সে নিয়ে এখনই কোনো কথাবার্তা এগোয়নি বলেও জানিয়েছেন তিনি। সৌমিতৃষা বলেন, আমি Shakib Khan থেকে sahrukhkhan সকলের সঙ্গে কাজ করতে চাই। এদের সঙ্গে কাজ করতে পারা তো জীবনের এক একটা অভিজ্ঞতা।
Audio Jungle.